আসসালামু আলাইকুম। আগে আলাউদ্দিন জিহাদী হুজুরের এই বক্তব্যটি শ্রবণ করুন।
কোনো ভণ্ডামি, কোনো শিরক, কোনো কুফর, কোনো বিদাত, এগুলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন থেকে কোনো ধরনের শিরক, বিদাত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি। আমি ভবিষ্যতে আর কোনোদিন বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষে কথা বলবো না।
আলাউদ্দিন জিহাদী হুজুর, যাকে নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, বাংলাদেশের সুন্নি আলেমদের মধ্যে আলাউদ্দিন জিহাদী অন্যতম এবং তিনি কিতাব ভিত্তিক রেফারেন্সও ওয়াজ করে থাকেন। কোরআন, হাদিস, ফিকাহ শাস্ত্রের বিভিন্ন অধ্যায় থেকে তিনি দলিল প্রমাণ করেন এবং যে কোনো বিষয়কে তিনি সমাধান করে দেন। তবে আলাউদ্দিন জিহাদী সম্প্রতি সময়ে বিশ্ব জাকের মঞ্জিল তথা আটরশি দরবারকে একবারে তালাক করে দিলেন। তিনি তার যত বক্তব্য ছিল আগে সেই বক্তব্যগুলোকে তিনি উইথড্র করে নিয়েছেন। তো আলাউদ্দিন জিহাদী আলাউদ্দিন জিহাদী বিশ্ব জাকের মঞ্জিল আটরশির একজন খাদেম ছিল এবং সেখানেই সে লেখাপড়া করেছে। সে তার পীর সাহেবকে এবং বিশ্ব জাকের মঞ্জিলের কর্মকাণ্ডকে শিরক এবং বেদাতের আখড়া বলে দলিল পেশ করেছেন। যে আলাউদ্দিন জিহাদী হুজুর একসময় আটরশির পক্ষে কথা বলতো, সুন্নিয়াতের পক্ষে কথা বলতো, কিন্তু হঠাৎই তার মধ্যে কেন এত পরিবর্তন? প্রিয় দর্শক শ্রোতা, আলাউদ্দিন জিহাদী হুজুর সম্পর্কে আপনারা কতটুকু জানেন? তো তার আগে চলুন আমরা সে আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার সম্পর্কে জানি, যে দরবারটি ফরিদপুরের সদরপুর উপজেলায় অবস্থিত এবং এই দরবার সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন আমরা বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার সম্পর্কে জানি। আটরশি এই দরবারটি প্রতিষ্ঠিত করেন শাহসুফি হাসমতুল্লাহ নকশাবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি। তো অনেকেই তাকে খাজা বাবা নামে চিনেন, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি নামে চিনেন। এই দরবারটি তেরোশো চুয়ান্ন সালে, বাংলা তেরোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং ইংরেজি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন শাহসুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই শাহসুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন এনায়েতপুরের একজন খলিফা। আর এনায়েতপুর পাক দরবার শরীফটি অবস্থিত সিরাজগঞ্জের এনায়েতপুরে। আর এখান থেকে হাজার হাজার মানুষ বাইয়াত গ্রহণ করে এবং সেখানে পীর সাহেবের মুরিদ হন। তো তারই একজন খলিফা ছিলেন এই হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি চল্লিশ বছর আপন পীরের খেদমত করেছেন। আর এই হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যাকে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি নামে চেনা হয় বা জানা হয়, আর এই হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বাড়ি কিন্তু ফরিদপুরে না, উনার বাড়ি কিন্তু পাবনাতেও না অথবা সিরাজগঞ্জেও। তো তারপর এই বিশ্ব জাকের মঞ্জিল মানে আটরশি থেকে কিন্তু অনেক আলেম ওলামা তৈরি হয়েছে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের একটা বড় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা, যেটা বিশ্ব জাকের মঞ্জিলে অবস্থিত, এই আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করতেন এই আলাউদ্দিন জিহাদী। আর এই আলাউদ্দিন জিহাদী কিন্তু সারা জীবনই যে বিশ্ব জাকের মঞ্জিলের যে কেতাব ফাউন্ডেশন রয়েছে সেখান থেকে কিন্তু কিতাব নিয়ে লক্ষ লক্ষ টাকার কিতাব রয়েছে। তো সেখানের একটা দায়িত্ব সে পেয়ে যায় যখন আটরশির হুজুর শাহসুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তারপরে তার তার দুইটা সন্তান রয়েছে, একজনের নাম হচ্ছে খাজা মাহফুজুল হক মুজাদ্দিদি সাহেব এবং তার দ্বিতীয় সন্তান অর্থাৎ মেজ সন্তানের নাম হচ্ছে খাজা আমির ফয়সাল মোস্তফা, তার নাম মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব। তো তারা কিন্তু ডিভাইডেড হয়ে যায় কার জন্য? এই আলাউদ্দিনের জন্য। এই আলাউদ্দিন কিন্তু নতুন করে ফেতনা সৃষ্টি করে। তো আপনারা অনেকেই জানেন যে আলাউদ্দিন কর্মী গ্রুপ এবং আরেকটা হচ্ছে জাকের পার্টি। আবার এই জাকের পার্টিটা কিন্তু ওই শাহ সুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম ছিলেন এবং তিনি কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে কিন্তু আল্লাহর তালিম তালকিন দিয়েছেন, ইসলামের তালিম তালকিন দিয়েছেন। তো যখন ডিভাইডেড হয়ে যায় এই আলাউদ্দিন জিহাদি এবং সেখানের কিছু তথাকথিত ওলামা থাকে যারা জাগতিক দৃষ্টিতে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিল করে থাকেন মিডিয়াতে। আর এই যে মাহফুজুল হক মুজাদ্দেদি সাহেব, যিনি ওই শাহ সুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পুত্র এবং আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব, তিনিও কিন্তু তার তেনার দুইটা পুত্র। তো এই দুই পুত্র কিন্তু কখনো মিডিয়াতে আসে না বা ওয়াজ মাহফিল করে না। ওনারাও কিন্তু অনেক বড় বিজ্ঞ আলেম এবং অনেক জ্ঞানী এবং পণ্ডিত। তো উনার মেজো ছেলে যিনি, তিনি কিন্তু রাজনীতি করেন। ওই যে হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি খাজা বাবা আটরশির, উনার কিন্তু একটা প্রতিষ্ঠিত দল, যেটা হচ্ছে জাকের পার্টি, অর্থাৎ আল্লাহ স্মরণকারী দল, এমন একটা দল আছে। আর ওই মাহফুজুল হক ওখানে কিন্তু দরবার শরীফ পরিচালনা করে। তো এই যে আলাউদ্দিন জিহাদি সহ কয়েকজন আলেম ওলামা রয়েছে, ইনারা কি করছে, ইনারা সেখানে কর্মী গ্রুপ প্রতিষ্ঠা করছে এবং বিশ্ব জাকের মঞ্জিলে যে টাকাগুলো হয় সেখানে কিন্তু অনেক ফাউন্ডেশন আছে, লক্ষ লক্ষ টাকার ফাউন্ডেশন তারা করে ফেলছে বিশ্ব জাকের মঞ্জিলে। তো এরশাদ, এইচ এম এরশাদের একটা কথা বলি, এইচ এম এরশাদ বিশ্ব জাকের মঞ্জিলে গেছিলো যখন তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, যে সেখানে ট্যাক্স ধরতে গেছিলো যে আপনার তো লক্ষ লক্ষ মুরিদান, আপনার তো কোটি কোটি মুরিদান, আশেকান জাকেরান, আপনারা ট্যাক্স দিতে হবে আমাদেরকে, লক্ষ লক্ষ গরু আসে আপনার দরবারে। তখন বলছে যে কিভাবে ট্যাক্স দেবো, কার কাছ থেকে ট্যাক্স নিবা? তখন বলছে কেন আপনি দিবেন, আপনি নাই বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা। তো বলছে আমার নামে কি আছে? তো তিনারা কাগজ দেখছে, দলিল দেখছে যে এই যে আটরশির হাজার হাজার বিঘে জমি, লক্ষ লক্ষ বিঘে জমি, এই লক্ষ লক্ষ বিঘে জমির কে মালিক? তো তখন খুলে দেখে যে সব কিছু ওয়াকফ করা জাকেরদের নামে, জাকের ফাউন্ডেশন নামে। তো সমস্ত যারা সেখানে যারা মুরিদ, আশেকান, জাকেরান এবং মুমিন মুসলমান যারা আছে তাদের নামে ওয়াকফ করা। তো এই আলাউদ্দিন জিহাদি তাদের পরিচালনা পরিষদে ছিল এবং সেখান থেকে অভিযোগ এসেছে যে আলাউদ্দিন জিহাদি লক্ষ লক্ষ টাকা মেরে খেয়েছে। ইদানিং সেখানের কিছু জাকের ভাই যারা রয়েছে, তাদেরকে জাকের ভাই বলা হয়, তো তারা বলছে যে আলাউদ্দিন জিহাদি দুই কোটি টাকা হিসাব দিতে পারতেছে না। তো সেখান থেকে আলাউদ্দিন জিহাদি হুজুরকে চিনেন কিভাবে আপনারা? আলাউদ্দিন জিহাদি হুজুর কিন্তু ওই যে আটরশির যে সিপিএইচডি এবং রোজ টিভি অনলাইন রয়েছে, তাদের একটা বড় একটা মিডিয়া রয়েছে, সেই মিডিয়া থেকে তাকে কিন্তু তালিম তালকিন দিত ইসলামের মুরিদানদের উদ্দেশ্যে। তো সেখান থেকেই সে কিন্তু পরিচিতি লাভ করে এবং তিনি কিন্তু ভালো একটা বক্তা হয়ে গেছেন বর্তমান সময়ে, মানুষটাকে চেনে। কিন্তু কার জন্য চেনে সেটাকে আপনারা জানেন? এই যে রোজ টিভি অনলাইন, এই মিডিয়ার কারণে সে কিন্তু পরিচিতি লাভ করেছে এবং সেই বিশ্ব জাকের মধ্যে যেখান থেকে সে লেখাপড়া করেছে, সেখানে এখন যখন তাকে চাপ দেওয়া হচ্ছে যে দুই কোটি টাকা তুমি কি করেছো, সে লোকটা কোনো কাজ করে না, সে লোকটা কিছুই করে না, এত টাকা কোথায় পেয়েছে, এত কিতাব কোথায় পেয়েছে, এত কিতাবের গোডাউন কোথায় পেয়েছে? এই বিশ্ব জাকের মঞ্জিলের টাকায় সে কিন্তু চলে। তো আলাউদ্দিন জিহাদি হুজুর এর আগেও ওনার যে বড় মেজো ছেলে তার বিরুদ্ধে কথা বলেছিল। তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী এবং জাকের পার্টির যে চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, তো উনিও কিন্তু অত্যন্ত জ্ঞানী মানুষ, অত্যন্ত একজন খোদাভীরু এবং একজন আলেম। তো তার বিরুদ্ধেও কথা বলেছে, তার আকীদা সম্পর্কে কথা বলেছে। শেষমেশ কি করছে আলাউদ্দিন জিহাদি? আলাউদ্দিন জিহাদি আটরশিকেই একবারে নাকচ করে দিয়েছে। তো শাহ সুফি হাসমতুল্লাহর ব্যাপারে কিছু কথা আমি বলি। শাহ সুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহি, যিনি বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম, এর আগে অনেক দরবারপন্থীরা গিয়েছে, অনেক আলেম ওলামারা তার দরবারে গিয়েছে এবং সেখানে থেকে সে কোথাও ওয়াজ করতে যায়নি, কোনো জেলাতেও ওয়াজ করতে যায়নি। হাজার হাজার মানুষকে সে ভক্ত বানাইছে, হাজার হাজার মানুষকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকায় দীক্ষিত করেছে। তো শুধু আলাউদ্দিন জিহাদি যে এখানের বড় আলেম, এটা কিন্তু ভুল কথা। বিশ্ব জাকের মঞ্জিলে লক্ষ লক্ষ আলেম ওলামা রয়েছে, সেখান থেকে লক্ষ লক্ষ আলেম ওলামা তৈরি হয়। আলাউদ্দিন জিহাদি, ফরিদি সাহেব, এরকম করে অনেক আলেম আছে। তো তারপরেও এলেমের বাহাদুরি উচিত না, কারণ আপন পীরের খেদমত করেই ওই শাহ সুফি হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আজকে বিশ্ব জাকের মঞ্জিল প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে কোনো শরীয়ত বিরোধী কাজ হয় না, কোনো ধরনের খারাপ কাজ হয় না। আমি নিজেই সাক্ষী, আমি গিয়েছি সেখানে অনেকবার। এবং শহীদ আল্লামা ফারুকী সাহেব, তিনার কাছে একবার প্রশ্ন করা হয়েছিল যে এই আটরশি দরবার শরীফটা, এই আটরশি দরবার নিয়ে কি আপনার কি কথা, বা এইখানে যে পীর সাহেব রয়েছে তিনি কি আসলে ইসলামের পথে আছে? তো তিনি বলেছিলেন, ফারুকী সাহেব বলেছিলেন যে আটরশির যে পীর সাহেব রয়েছে, আটরশির যিনি প্রকৃত যে সেখানের যে পীর ছিল সে খুবই ভালো মানুষ ছিল, সত্যিকার অর্থে তিনি ভালো মানুষ ছিল, একজন সুফি মানুষ ছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সত্য তরিকা তিনি কিন্তু প্রচার করেছিলেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। আর আলাউদ্দিন জিহাদি হুজুর আগেও এমন ভ্রান্তি করেছেন, ভুল করেছেন, তারপরেও সে এখন আটরশির আর কোনো প্রোগ্রামে থাকবে না, এটা তিনি ওয়াদাবদ্ধ করেছেন। তো আল্লাহ তাকেও কবুল করুক। আর আটরশির পীর সাহেব, আমি সত্যিকার অর্থে তিনি একটা ভালো মানুষ, তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। তো আটরশির পীর সাহেব খাজা হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্টস করে জানাবেন। এবং প্রকৃত অর্থে আলাউদ্দিন জিহাদি এক এক সময় এক এক রকম বক্তব্য দেয়, যেগুলো তার মন গড়া, কোরআন হাদিস ফিকাহ শাস্ত্রের বাইরেও মন গড়া বক্তব্য দেন। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আলাউদ্দিন জিহাদি ভাই, যদি আপনার সামনে ভিডিওটা যায় তাহলে ভাই বলবেন আমি কি মিথ্যা কিছু বলছি? আমি কোনো মিথ্যা কিছু বলি না, আমি সব কিছু কিন্তু রেফারেন্সের ভিত্তিতেই বলেছি। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, এই আলাউদ্দিন জিহাদি কিন্তু ওই আটরশি দরবারে মাটি কাটার কাজ করে, খেদমতের কাজ করে, গোবর টানে, এটাও কিন্তু সত্যি কথা, ঠিক না আলাউদ্দিন ভাই?